অনেক সময় নতুন বিবাহিত স্ত্রী আবেগ তাড়িত হয়ে দেনমোহর মাফ করে দেয়, এতে দেনমোহর মাফ হবে কিনা? এরপর আবার দ্বিতীয়বার দেনমোহর দাবি করার অধিকার তার থাকবে কিনা? পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করা কি যাবে? একসাথে কয়েকজন মিলে বড় প্লেটে খাবার খাওয়ার বিধান কি? অনলাইনে একটা কোর্স কিনে সেটা কয়জন বন্ধু মিলে শেয়ার করে ক্লাস করলে কি গুনাহ হবে? মুআনাকা করার সঠিক পদ্ধতি কি, একবার না তিনবার? মুআনাকা মানে হলো কাঁধে কাঁধ মেলানো। এটাকে আমরা আমাদের দেশীয় ভাষায় বলি কোলাকুলি করা, না? এই কোলাকুলি শব্দটা আসলে এটা নিয়ে আমার একটু আপত্তি আছে। কোলাকুলি এই শব্দটা খুব একটা ভালো শব্দ না তো। কোলে তো ছোট বাচ্চাকে মানুষ নেবে, তাই না? একজন অ্যাডাল্ট আরেকজন অ্যাডাল্টকে কিভাবে কোলে নেবে? এটা কোলাকুলি কেমনে হলো? একজন আরেকজনকে কোলা, দুজন দুজনকে কোলে নিছে, এটাই তো কোলাকুলি। তো এখানে আসলে কি সেটা হয়? হয় না। আবার আরেকটা পরিভাষা আছে আমাদের, সেটা হলো যে আসে একটু বুক মিলায়নি, আছে না? বুক দিয়া দুইটা বাড়ি তিনটা বাড়ি মেরে দেয়। তো এগুলোর কোনোটাই আসলে সুন্নাহ না এবং সঠিক না। সুন্নাহ হলো মুআনাকা। মুআনাকা মানে হলো কাঁধে কাঁধ মেলানো, এটা হলো সুন্নাহ। কাঁধে কাঁধ মিলানো এটা কখন সুন্নাহ? এটা হলো অনেকদিন পর যদি কারোর সাথে দেখা হয় সেক্ষেত্রে সুন্নাহ হলো মুআনাকা করা। আর ঘন ঘন সাক্ষাৎ হলে সেক্ষেত্রে সালাম এবং হাত দিয়ে মুসাফা করা, এটা হলো সুন্নাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা একরাম যখন তারা একে অন্যের সাথে সাধারণত সাক্ষাৎ হতো তখন তারা মুআনাকা সালাম মুসাফা করতেন। আর যখন সফর থেকে কেউ আসতেন, দূর থেকে আসতেন, অনেকদিন পরে দেখা হতো, তখন তারা কাঁধে কাঁধ মিলাতেন। এই কাঁধে কাঁধ মিলানোটা হলো যে আপনি একজন আরেকজনের কাঁধে কাঁধটা রেখে সৌহার্দ্যের প্রকাশ করা, সম্প্রীতির প্রকাশ দেওয়া, জানান দেওয়া, এটা সুন্নাহ। এখন এই মুআনাকা কয়বার? হাদিসে মুআনাকার কোনো সংখ্যা উল্লেখ করা হয় না যে দুইবার বা তিনবার হতে হবে, তো তিনবারই করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি একবার করেছেন তাতেই মুআনাকার সুন্নাত আদায় হয়ে যাবে। আচ্ছা, এরপরে প্রশ্ন হলো, অনেক সময় নতুন বিবাহিত স্ত্রী আবেগ তাড়িত হয়ে দেনমোহর মাফ করে দেয়, এতে দেনমোহর মাফ হবে কিনা? এরপর আবার দ্বিতীয়বার দেনমোহর দাবি করার অধিকার তার থাকবে কিনা? দেখুন, দেনমোহর নিয়ে অনেক কথা আমাদের অনলাইনে আছে, আমরা বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি। আমাদের দেশে মেয়েদেরকে আমরা কতভাবে যে ঠকাই সেটার কোনো ইয়ত্তা নেই। এর ভিতরে একটা হলো দেনমোহর। এটা আজকাল তো এমন একটা বাটপাড়ির জায়গা হয়ে গেছে যে ফিগার ছেলের বেতন হলো বিশ হাজার টাকা, মোহর হলো পঞ্চাশ লাখ।
কয় বছরে ছেলে পঞ্চাশ লাখ টাকা জোগাড় করবে? কিন্তু পঞ্চাশ লাখ ধরে বসে আছে বা বিশ লাখ ধরে বসে আছে, এমনকি দশ লাখই বা কখন জোগাড় করবে সে? তো যাই হোক, মহরের এরকম আপনার বড় বড় ফিগার হাঁকা, এটা মেয়ের বাবাদের তরফ থেকে যেরকম ভুল, আবার ছেলেরাও অনেকে এটাকে খুব সাধারণভাবে মেনে নেয় যে আরে লেখেন অসুবিধা নেই। পরে যায় যখন জানতে পারে আরে এটা তো কথার কথা না, এটা তো দিতে হবে, তখন এবার আস্তে আস্তে মাসালা খোঁজে, হুজুর এবার উপায়টা কি? আমি বলি উপায় হলো এবার বইয়ের থালা বাসন ধুয়ে ওইটা কাটাকাটি করার চেষ্টা করেন। আবার অনেকে করে বউয়ের কাছে মাপ চায় বাসর রাতে গিয়া, এর মতো ছোট লোকই তো আরেকটা হতে পারে না। আপনাকে বিয়ে করতে বলছে কে? বিয়ে করার ক্ষমতা না, রোজা রাখবেন, আপনার আর্থিক সঙ্গত নাই, আপনি মহর ধরছেন দশ লাখ, এবার মহর সবার সামনে খুব বেটাগিরি দেখালেন, হ্যাঁ দশ লাখ মহর ধরছি, ভাবসাব নিলেন, আর এদিকে বাসর রাতে অন্ধকারে যায় এবার বউয়ের কাছে মাপ চান যে এখন কি আর করবো, দেখো এই তো আমি কয়দিন পর ডাক্তার হয়ে যাচ্ছি, টাকার পাহাড় আসতে থাকবে, কি চিন্তা করো তুমি, কিসের দশ লাখ বিশ লাখ, সবই তো তোমার। ওই বেচারি আপনার পাম্পটিতে গুলে গেছে, হ্যাঁ না আমার কোনো টাকা লাগবে না, মাথা খারাপ নাকি? তো কোনো স্ত্রী যদি তার স্বামীকে মহর মাফ করে দেন অথবা আংশিক ছেড়ে দেন, আল্লাহ বলেছেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা মেয়েদের স্ত্রীদের অধিকার তাদের মহর আদায় করে দাও। ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ, যদি স্ত্রী খুশি মনে তোমার জন্য ছাড় দেয় যে বেচারা মিসকিন ফাইসা গেছে, যা ছাড় দিলাম, ওয়ান থার্ড ছেড়ে দিলাম বাকিটা দাও, বা ফিফটি পার্সেন্ট ছেড়ে দিলাম বাকিটা দাও, যদি সে দয়া মায়া করে একটু ছেড়ে টেড়ে দেয় তাইলে ওইটা তোমরা খাইতে পারো, সেটা সুযোগ আছে। এই জন্য স্ত্রী যদি ছাড় দেয় ছাড়তে পারে, কিন্তু পামপট্টি দিয়া ফুসলায়া ফাসলায়া, বিশেষ করে গ্রামে সাধারণত শিক্ষাবঞ্চিত মানুষগুলোর ভিতরে এটা হয় আর কি, বেচারিকে এমন একটা সিন ক্রিয়েট করা হয় ওই রাতে ওই জায়গায় বেচারি কি বলবে, না চান্দ মাপ টাপ হবে না, এটা বলবে, এটা বললে তো ভাতই খাইতে পারবে না ওই সংসারে, এত অত্যাচারী আমরা, অথচ এটা তার রাইট আছে। গত কদিন আগে ফেসবুকে দেখলাম কোন এক ভদ্র মহিলার স্বামী মারা গেছে বিয়ের ছয় সাত মাস পর, তো তিনি স্বামীর পরিবারের কাছে তার মহর দাবি করেছেন এবং এটা নিয়ে ফেসবুকে ট্রল হচ্ছে। আমরা মূর্খতার কোন জগতে বাস করছি দেখেন। এই ভদ্র মহিলার মহর ধার্য করা হয়েছে ধরুন দশ বিশ পঞ্চাশ হাজার এক লাখ যাই ধরা হয়েছে, স্বামী যদি এটা আদায় করবে করবে করে করা হয় না, এর মধ্যে তার মৃত্যু হয়ে যায়, তাহলে স্বামীর পরিত্যক্ত সম্পদ থেকে স্ত্রীর মহর পরিশোধ করতে হবে, এটা তার পাওনা অধিকার। ওই স্বামী ভদ্রলোক যদি কারোর কাছে দেনাদার থেকে থাকে, এটাও একটা দেনাদার, কিন্তু আমরা সেটা নিয়ে হাসাহাসি করি যে স্বামী মরে গেছে সে আবার মহর দাবি করছে। তো এগুলো আমাদের অজ্ঞানতা এবং মূর্খতা। খোলাসা কথা হলো, স্ত্রী যদি স্বামীকে মাফ করে দেয় সজ্ঞানে, নিজে বুঝে শুনে, কোনো পরিস্থিতির শিকার না হয়ে, তাহলে সেক্ষেত্রে সেটা মাফ হিসাবে গণ্য হবে এবং একবার মাফ করে দিয়ে দিচ্ছেন, পরে আইসা অনেকদিন পর আবার দাবি করছেন, সে অধিকার মেয়ের থাকবে না।
পাইরেটেড সফটওয়্যার ব্যবহার করা কি যাবে? খুব দরকারি এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যে সমস্ত সফটওয়্যার ব্যবহার করি প্রায় সবই পাইরেসি, তাই না? Pirated software software. এই আসল সফটওয়্যারগুলোকে চৌর্যবৃত্তি করে, নকল করে বিভিন্নভাবে আমরা যে ব্যবহার করি না কিনে, এটা জায়েজ তখন হতে পারে যদি কর্তৃপক্ষের সেটার ব্যাপারে অনুমোদন থাকে। আর যদি অনুমোদন না থাকে তাহলে এটা জায়েজ হবে না। কারণ একটা জিনিস আপনি একজন একটা সফটওয়্যার তৈরি করেছেন, এটা তার সম্পদ, তার অ্যাসেট, তিনি এটা আপনার কাছে বিক্রি করবেন, অথবা আজকাল যেভাবে বিক্রি হয় এটাকে মানে লং টার্মে ভাড়া দেওয়া বলা যেতে পারে, বিক্রি না বলে, বা যাই হোক যেটাই বলি না কেন বিক্রি করলেন। তো বিক্রি করার পর আপনি সেটা ব্যবহার করলেন, এবার কেউ সেটাকে নকল বের করে বা পাইরেসি করে আপনার সেটাকে তৈরি করলো, আপনি এবার সেটা পাইরেটেডটা ব্যবহার করলেন, তাহলে সেক্ষেত্রে আপনি মূল প্রস্তুতকারী প্রতিষ্ঠানের জন্য তাদের ক্ষতি ক্ষতি করলেন এবং তাদের সম্পদটাকে আপনার চোর চুরি করে বিক্রি করলে যেরকম হলে হয় এবং সেখানে কিনতে গেলে যেরকম সুবিধা, অবৈধ সুবিধা নেওয়া হয়, ব্যাপারটা সেরকম হবে। এক্ষেত্রে আমি একটু চেষ্টা করছিলাম কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করার। আমার অফিসের একজনকে দায়িত্ব দিয়েছিলাম যে কয়েকটা সফটওয়্যার কোম্পানির সাথে যোগাযোগ করে দেখো যে আমাদের দেশে অনেক সফটওয়্যার আছে, এগুলো কোম্পানি বিক্রির সিস্টেমই রাখে নাই। তো তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় তখন বিশেষ করে কিনতে চাওয়া হয় তখন কোনো সদুত্তর বা সেখানে পরিষ্কার কোনো ধারণা দেওয়া হয় না। এরকম কয়েকটা ক্ষেত্রে পাওয়া গেছে। সেখান থেকে আমি একটা ধারণা পেলাম যে হয়তো অনুন্নত দেশ কিংবা পিছিয়ে থাকা দেশ বা থার্ড ওয়ার্ল্ডের কোনো কান্ট্রি যদি হয়, অনেক সফটওয়্যার কোম্পানি সেখানে পাইরেসি হয়, তারা জানে, সেখানে তাদের অরিজিনাল সফটওয়্যার বিক্রির অপশন অনেক সময় রাখে না। আমি যদি সঠিক তথ্য পেয়ে থাকি, তো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে, because এটা এক ধরনের মৌন সমর্থন আছে যে ঠিক আছে আমার জিনিসটা আমি এখানে আর এত দাম দিয়ে এখানে সফটওয়্যার কিনবেও না, মানুষের সে অ্যাবিলিটিও নাই, পাইরেটিটা চলছে চলুক, আমার এটা নিয়ে কোনো সে নাই। এরকম যদি একটা আপনার মৌন সমর্থন পাওয়া যায় তাহলে সেগুলো ব্যবহার করা জায়েজ হতে পারে। আর যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে পাইরেটেড আপনার পাইরেসি করা সফটওয়্যার কি করা যাবে না, ব্যবহার করা যাবে না। একসাথে কয়েকজন মিলে বড় প্লেটে খাবার খাওয়ার বিধান কি? একসাথে কয়েকজন মিলে যদি একটা বড় প্লেটে খাবার খান সেটা সুন্নাহ, খাওয়ার একটা আদব বলতে পারেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাধিক ব্যক্তি একসাথে খাওয়ার জন্য উৎসাহ দিয়েছেন এবং বলেছেন তো আমুল ওয়াহিদি ইয়াকফিল ইসনাইন, খাবার যেন কয়েকটা হাত একসাথে যেন খাবার খায়, তার মানে কয়েকজন মিলে যেন একসাথে খাবার খায়। এবং যখন কয়েকজন মিলে একসাথে খাবার খায় তখন একজনের খানা যদি দুজন একসাথে বসে খেতে, তাহলে সেক্ষেত্রে সেটা দুজনের জন্য যথেষ্ট হয়ে যায়। আবার দুজনের খাবার নিয়ে যদি তিনজন বসে তাহলে তিনজনের যথেষ্ট হয়ে যায়। আপনি নিজেও পরখ করে দেখতে পারেন, আল্লাহ তাআলা সেখানে বরকত দান করেন। এক। দ্বিতীয়ত, ভালোবাসা এবং সম্প্রীতি তৈরি হয়। বিশেষ করে আমরা বাসা বাড়িতে বাচ্চা কাচ্চা সহ স্বামী স্ত্রী একসাথে বসার একটা কালচার আমাদের সমাজে গড়ে তোলা দরকার। দুঃখজনক যে আমাদের সমাজে আসলে এই কালচারটা বিল্ড আপ হয় নাই, যে কারণেই হোক বিল্ড আপ হয় নাই। একসাথে বসে খাওয়ার দ্বারা এক ধরনের ভালোবাসা তৈরি হয়, সম্প্রীতি তৈরি হয়। একটা মাছ আপনি খুঁটে আপনার স্ত্রীকে দিচ্ছেন, স্ত্রী স্বামীকে দিচ্ছে বা সন্তানকে দিচ্ছে, এক ধরনের সম্প্রীতি তৈরি হয় এবং ভালোবাসার একটা বন্ধন তৈরি হয়। আমরা সব কিছুতে এখন পৃথক হতে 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 কোথাও আর একে অন্যের সাথে শেয়ার করা করি আমরা যাই না। তো খাবারের ক্ষেত্রে একসাথে বসে শেয়ার করে খাওয়া, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। অতএব এটা যদি কেউ করেন ভালো, যদি কেউ আলাদা খান সেটা কোনো গুনাহের বিষয় না, সেটা জায়েজ আছে। এরপর প্রশ্ন হলো, অনলাইনে একটা কোর্স কিনে সেটা কয়জন বন্ধু মিলে শেয়ার করে ক্লাস করলে কি গুনাহ হবে? খুবই দরকারি একটা প্রশ্ন। অনলাইনে অনেক কোর্স পাওয়া যায় না, এই কোর্সগুলো আমি কিনলাম, পাসওয়ার্ড পেলাম, আইডি পেলাম, ক্রিয়েট করলাম, এরপরে আমি অন্যান্য দোস্তদেরকে সেগুলো দিলাম, তোরাও ব্যবহার কর, দু মাস সবাই মিলে ব্যবহার করলো, হয় কি হয় না? আবার অনেক সময় ওয়াইফের ক্ষেত্রে এটা ঘটে যে আপনি কোনো ম্যাচে আছেন বা কোথাও আছেন, তো আপনার কাছে ওয়াইফাই ভাড়া দেওয়া হলো, পাসওয়ার্ড দেওয়া হলো, আপনি এবার আর কয়েক দোস্তরে দিয়ে দিলেন, আশপাশ সবাই দিয়ে দিলেন, এটা জায়েজ হবে কিনা? এর উত্তর হলো, যারা বিভিন্ন কোর্স সেল করেন, যদি কোর্স সেলের ধরনটা এরকম হয় যে আপনাকে মডিউলগুলো দিয়ে দেওয়া হয়েছে, পিডিএফ দিয়ে দেওয়া হয়েছে, ভিডিও দিয়ে দেওয়া হয়েছে, টিউটোরিয়াল দিয়ে দেওয়া হয়েছে, আপনি ডাউনলোড করে নিতে পারেন, সে অপশন দিয়ে দেওয়া হলো, এর মানে হলো কোম্পানি বা যাদের কাছ থেকে আপনি এটা কিনছেন, সেই কোর্সটা যারা বিক্রি করছেন তারা আপনাকে এটা মালিক বানায় দিচ্ছেন। অতএব মালিক হিসাবে আপনি কেনার পর মালিক হয়ে আপনি এবার যারা খুশি তারা দিতে পারেন। কথা কি বুঝাতে পারছি? আর যদি ব্যাপারটা এরকম হয় না, আপনি ডাউনলোড করার কোনো অপশন তারা রাখে নাই, আপনি শুধুমাত্র পাসওয়ার্ড দিয়ে ঢুকে আপনি সেখানে টিউটোরিয়াল দেখতে পারবেন, ফাইলগুলো ওপেন করতে পারবেন, সেগুলোর থেকে শিখতে পারবেন, জানতে পারবেন, কোর্সে অংশগ্রহণ করতে পারবেন, এই সুযোগ শুধু আপনার জন্য আছে। এর মানে হলো আপনাকে মালিক বানানো হয় নাই, আপনাকে ভাড়া দেওয়া হয়েছে। এর মানে হলো এগুলো আপনাকে ব্যবহারের সুযোগ দেওয়া হলো, মানে ভাড়া দেওয়া হলো নির্দিষ্ট ফির বিনিময়। তো আপনার কাছে আমি আমার একটা জিনিস ভাড়া দিলাম, আপনি ধরেন আপনি একটা বাইক ভাড়া নিলেন, ঘন্টায় গ্রামে বাইক ভাড়া দেওয়া হয় না, একসময় সাইকেল ভাড়া দেওয়া হতো। দাম মনে করেন আপনি রেন্টে কার থেকে একটা গাড়ি ভাড়া করলেন, বিদেশে বিশেষ করে আপনার গাড়ি ভাড়া করে নিয়ে ড্রাইভ করে নিজে চলে যাচ্ছে, আবার এসে জমা দিয়ে দিচ্ছে। আপনি ভাড়া করে নিয়ে আবার এটাকে চড়া মূল্যে বা বিভিন্নভাবে আরেকজনের কাছে আবার ভাড়া দিলেন, সেটা আপনার অধিকার নাই, কারণ আপনাকে সে পারমিশন দেয় নাই কর্তৃপক্ষ, এবং মালিক আপনার, আপনি কার কাছে দিলেন তাকে চিনে না, জানে না, এবং কোনো বেনিফিট ছাড়া আপনি তাকে দিলেন, এটাতে কোনোদিনই তার অনুমোদন থাকতে পারে না। তো যাই হোক, এইরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে পাসওয়ার্ড শেয়ার করে আপনার কোর্স কয়েক বন্ধুকে সেখানে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া জায়েজ হবে না, কারণ এটা আপনার কাছে ভাড়া দেওয়া আছে। সেক্ষেত্রে আপনি ভাড়ার ক্ষেত্রে আপনার এগ্রিমেন্টের খেলাফ করলেন এবং আপনি অনধিকার চর্চা করলেন। আর যদি যেটা বললাম মডেল টোডিয়াল সব দিয়ে দেওয়া হয়, ডাউনলোড করার অপশন টপশন থাকে, তাহলে তো আপনাকে মালিক বানায় দেওয়া হয়েছে, আপনি যাকে ইচ্ছা তাকে দিতে পারেন।